আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মুবারক। সবাই দোয়া করবেন আমার জন্য। নামাজ পড়তে যাইতেছি, আল্লাহ যেন আমার নামাজটা কবুল করে। সবাই দোয়া করবেন, সবার জন্য নামাজ পড়ে ইনশাল্লাহ দোয়া করব। আমাদের দেশটার লেগে বেশি বেশি করে দোয়া করা দরকার। দেশের অবস্থা এখন অনেক বেশি খারাপ, আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যোগ্য ব্যক্তি এখন দেশ পরিচালনায় আছে, তো সবাই একটু দোয়া করবেন আমাদের দেশটার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ। প্রবাসীদের আশ্বাস দিচ্ছে ডক্টর ইউনূস, ফুলের মালা দিয়ে বরণ করবে এয়ারপোর্টে। আর আমাদের এখন সময়ের ব্যাপার, প্রবাসীদের কষ্ট শেষ। তো ডক্টর ইউনূসের কাছে, ইউনূস সাহেবের কাছে একটাই আবেদন থাকবে, প্রবাসীরা যারা আন্দোলন করে জেলে গেছে তাদেরকে অতি দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করার জন্য তার কাছে অনুরোধ। তো সবাই একটু এই ভিডিওটা শেয়ার করবেন যে তার কাছে পৌঁছায়। প্রবাসী ভাইরা অনেক কষ্টে আছে জেলের মধ্যে, কারো দশ বছর, কারো যাবজ্জীবন, কারো ছয় মাসের, কারো পাঁচ বছরের জেল হয়ে গেছে। আরব দেশে রাজতন্ত্র দেশ তো, এই দেশে এই আন্দোলন এইসব করা নিষেধ, তো ওদের আইন ভঙ্গ করা এই কারণে এত বড় শাস্তি দিছে সবাইরে। তো ডক্টর ইউনূস সাহেবের কাছে একটা আবেদন থাকবে, আমাদের প্রবাসী ভাইদের যত তাড়াতাড়ি পারে ছুটি ছাড়াইয়া দেশে নেওয়ার ব্যবস্থা করার জন্য আকুল আবেদন থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমরা প্রবাসীরা প্রবাসীরা তো এমনি অনেক কষ্টে আছি। প্রবাস জীবনটাই তুই কষ্ট, একটা জেলখানার মতো। আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, বউ, স্ত্রী, সন্তান সবাইকে দূরে রেখে প্রবাসে থাকি। তো আমাদের জীবনটা এমনি অনেক কষ্টের। তারপরও বা এয়ারপোর্টে গেলে আমরা শান্তি পাই না, পুলিশে হ্যারাসমেন্ট করে। তা এখন দেখা যাইব কি অবস্থায়। নতুন করে নতুন সরকার, নতুন দেশ, নতুন করে বরণ করে নিতে হবে। তো সবার কাছে একটা আবেদন থাকবে, আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যেন সবাই দেখতে পারে, দেখতে দেখতে অনেক দূর পৌঁছাইতে পারে। আর এই ছোট্ট ভাইটার কথাটা একটু সবাই রাখবেন। আসসালামু আলাইকুম।